এই ভারতবর্ষে একটা মিনার আছে, যেই মিনারের নাম হলো কুতুব মিনার। এই কুতুব মিনার যিনি তৈরি করেছিলেন তিনার নাম হলো হযরতে বখতিয়ার খিলজি রহমতুল্লাহ আলাইহি। তিনার জন্মের মাত্র দুই বছর পর বাবার ইন্তেকাল হলো। মা বড় কষ্ট করে তিনাকে লালন পালন করলেন। মা খুব কষ্ট করে সন্তানকে লালন পালন করলেন। আমাদের সন্তানদেরকে ছয় বছরের সময় আমরা মক্তবে পাঠিয়ে দিই, কেউ চার বছর কেউ পাঁচ বছরে পাঠায়। হযরতে বখতিয়ার খিলজি রহমতুল্লাহ আলাইহি ভাইরা আমার, তিনি ছয় বছরের সময় মক্তবে যখন গেলেন, হুজুর তাকে সবক দিচ্ছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ। আর বখতিয়ার খিলজি রহমতুল্লাহ আলাইহি তিনি একসাথে পনেরো পারা কোরআন শরীফ তেলাওয়াত করে শুনে দিয়েছে। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? হয় নাই? আরো শুনে বলুন আল্লাহু আকবার। হুজুর ওই মহিলার দিকে তাকায় একবার, ছেলের দিকে তাকায় আরেকবার, ডাক দিয়ে বলে, বুড়িমা তুমি আমার সাথে মশকরা করার জন্য নিয়ে আসছো, যেই সন্তান পনেরো পারা মুখস্থ জানতে পারে ওই সন্তান কিভাবে মাসুম বলো, সে তো মাসুম না। বুড়িমা ডাক দিয়ে বলে, হুজুর মনে কিছু নিবেন না, আমার সন্তানটা বড় এতিম মানুষ, এই ছেলেটার বাবা নাই। ছেলেকে জিজ্ঞেস করলেন, মা বাবারে তুমি কোন সময় কোরআন শরীফ মুখস্থ করেছ বলো বাবা আমি দেখি। বলো মা তুমি খেয়াল করে দেখো, আমি তুমি যখন কোরআন শরীফ তেলাওয়াত করতা আমি তোমার পিঠের মধ্যে গলার মধ্যে ঝুলে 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 তোমার কোরআন শরীফ তেলাওয়াত শুনতাম। আমি তোমার পিঠে উঠে গলার মধ্যে ঝুলে আল্লাহর পবিত্র কালাম তিলাওয়াত শুনতাম। বুড়িমা আমি যতগুলি আয়াত যতগুলি শব্দ তুমি যেইভাবে বলেছ আমি সন্তান সেইভাবে আল্লাহর পবিত্র কালাম মুখস্থ করেছি। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার?
আমাদের দেশ তো এখন ডিজিটাল হয়েছে, মা উঠে নয়টায়, বাচ্চা উঠে দশটায়। কথা কয় না। আমি জানি আপনাদের থেকে আজকে বৈনগ জোর বেশি, সব জায়গায় তারা বেশি আসে, কিন্তু এই মায়েরা যদি দায়িত্ববান হতো, মাহফিলের জন্য যেমন তারা যত্নবান, সন্তানের জন্য যদি তারা এমনি যত্নবান হতো, প্রতিটা ঘরে ঘরে একটা একটা করে বখতিয়ার খিলজি জন্মগ্রহণ করত। জবান খুলে কথা বলুন ঠিক না বেঠি? আপনারা তো বাইসে গেছেন না। যেই ঘরের বাবা নামাজি ওই ঘরের পোলা নামাজ। কতদিন সন্তানের জন্য আপনি দুনিয়ার মধ্যে কাঁদলেন বাবা, কতবার সন্তান না হওয়ার কারণে নববধূকে লজ্জায় ফেলে শ্বশুর বাড়িতে রেখে এসেছেন। একটু পিছনে তাকান, ওই সন্তান যখন দুনিয়ায় আসলো বাবা, একটিবারের জন্য, একটি দিনের জন্য নিজে কোনোদিন কোরআন শরীফ নিয়ে বসেন নাই, ছেলেটাকেও তেলাওয়াত করেন নাই। একদিনের জন্য ছেলেটাকে মসজিদের মধ্যে আপনি নিয়ে যান নাই, কোনোদিন বিবিকে বলেন নাই, বিবি তুমি নামাজে যাও, তোমার মেয়েকে নিয়ে নামাজ পড়ো। আর ছেলেকে বলেন নাই, বাবা তুমি পাঞ্জাবি টুপি পরে আমার সাথে মসজিদে আসো। যদি আমার সমাজের মধ্যে রে এমন বাবা মা তৈরি হতো, খোদার কসম, এই ডিজিটাল দুনিয়ার মধ্যে একটা যুবক একটা সন্তানও বেনামাজি হতো না। জবান খুলে কথা বলুন ঠিক না বেঠে? এ সুন্নি মুসলমান, আমার ফুলের ঘাটের জাকেরান আশিকান ভাই বোনেরা গো, হযরতে বখতিয়ার খিলজি রহমতুল্লাহ আলাইহি ওনার একটা অভ্যাস ছিল, সারা জীবন উনি আল্লাহ হাবিবে করিমের দুরূদ শরীফ তেলাওয়াত করতেন। যখন তিনি বিয়ে করলেন, বিয়ে করার পরে তিন রাত, কয়দিন হয় নাই? আরো জোরে কোন, সবাই বলেন কয় রাত? মাত্র তিন রাত। তিনি তিন রাত নবীজির দুরূদ শরীফ পড়তে ভুলে গেছে, মাত্র তিন রাত। ওনার এলাকার একজন বুজুর্গ সুলতান ইলতুৎমিশ রহমাতুল্লাহ আলাইহি রহমাতুল্লিল আলামিন স্বপ্নে দেখাইলেন, তোমার এলাকার মধ্যে বখতিয়ার খিলজি রহমাতুল্লাহ আলাইহি তিনি আছেন, গত তিন দিন পরে কি কারণে তিনি আমি রসুলের দুরূদ শরীফ পড়েন না? বলো রে, তাকে বলবে আমি নবী তার কাছে জবাব চেয়েছি।
বিয়ে করলে তো স্বপ্নের মধ্যে আমাদের পাঁচ বছর চলে যায়, বাবা হওয়ার পরে দশ বছর চলে যায়। কোনখান দিয়া ছেলের দাড়ি মোছ উঠে গেছে বাবা কইতেই পারে না। মাত্র তিন রাত। জামানার মুজাদ্দিদ ডাক দিয়ে বলেন, বাবা চল্লিশ দিন পর্যন্ত আপনারা যদি বাবা রসুল পাকের দুরূদ শরীফ শেষ সজনীতে আপনারা শেষ সজনীতে রসুল পাকের দুরূদ শরীফ এশার নামাজের পরে আপনারা পড়তে পারেন পাঁচশো বার, চল্লিশ দিন তেলাওয়াত করে দেখবেন বাবা, এই চল্লিশ দিনের মধ্যে যদি রহমাতুল্লিল আলামিন আপনাদের সাথে সাক্ষাৎ না করে বাবা, আমি মিসকিন বলে দেব কি কারণে নবী আপনার ঘরে আসে নাই। শ্রেষ্ঠ নবী দিলাম ওরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহের। বাবাজি, বখতিয়ার খিলজির জীবনে আর কোনোদিন একটা রাতের জন্য আমার হাবিবি করিমের দুরূদ শরীফ কোনোদিন কাজা হয় নাই। এই বখতিয়ার খিলজির জীবন একেবারেই শেষ অবস্থায় খাদেম জিজ্ঞাসা করে বলে, হুজুর আপনার জীবনে আর কোনো ভবিষ্যৎ কোন ওসিয়ত আছে কিনা একটু করে যান। কে আপনার জানাজা দিবে? এই শহরের মধ্যে লক্ষ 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 যুবক আছে, আলেম আছে, আপনার জানাজা পড়ানোর মতো যোগ্য। আপনার পছন্দ মতো কে আছে আপনি একটু বলে দেন। হুজুর ডাক দিয়ে বলে, খাদেম রে শোনো, আমার তিন লাইনের একটা ওসিয়ত, ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে। একজন হলো আর কেউ না, জিনার জীবনে তাহাজ্জুদ কোনোদিন কাজা হয় নাই।
কি কাজা হয়নি? তাহাজ্জুদ, তাহাজ্জুদ কাজা হয় নাই। বখতিয়ার ডাক দিয়ে বলে, খাজা, আমার দ্বিতীয় নাম্বার ওসিহত, যে মানুষ জীবনে একটি বারের জন্য মিথ্যা বলে না, যেই মানুষ জীবনে কোনদিন বেগানা মহিলার দিকে তাকায় নাই, এই তিনটা অভ্যাস যেই ব্যক্তির জীবনে পাইবা, ওই ব্যক্তিকে আমার যারা যারা নামাজ পড়াইতে বলবা। বন্ধু, গভীর মনোযোগ লাগান, এমন একজন মুর্শিদের মুরিদ আমরা হইলাম। হুজুর কেবলা জানের উফাত হয়ে গেল। সেদিন আমি বনানী দরবার শরীফে রাত যখন একটা বাজে, আমাকে বলা হলো তোদের কপাল পুড়েছে, হুজুর কেবলা যান নাই রে, হুজুর কেবলা যান আল্লাহর দিদারে মিলিত হয়ে গেছে। হুজুর কেবলা যান আল্লাহর দিদারে মিলিত হয়ে গেছে। আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি ভোরের আলো ফুটার আগেই হুজুর কেবলা জানকে বিশ্ব জাকের মঞ্জিলের উদ্দেশ্যে নিয়ে গেলেন। তখন ব্রিজ ছিল না, রিচা ঘাট দিয়ে যখন নদী পার হলেন, মুহূর্তের মধ্যেই ভোরের আলো ফুটতে ফুটতে টিভি এবং রেডিওতে খবর দেওয়া হলো, জামানার মুরাদ ফকির শরীয়তে আমাদের কাছে আর নাই রে, হুজুর কেবলা যান এই পৃথিবী ছেড়ে জীবনের মতো বিদায় নিয়ে মুরিদ সন্তানদেরকে এতিম বানাইয়া এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে। মুর্শিদ আমায় এতিম বানাইছে, আমার এতিম বানায়া, আমার এতিম বানায়া রওজা পাকে ঘুমাইছে সে যে, রওজা পাকে ঘুমাইছে মুর্শিদ আমায় এতিম বানাইছে। সুলতান বখতিয়ার খিলজি রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেল।
মুহূর্তের মধ্যে সমস্ত শহর থেকে লক্ষ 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 মানুষ ওনার জানাজার নামাজ পড়াইতে আসছে। ও ফুলের ঘাটের কিশোরগঞ্জের জাকির ভাইরা, আমার বোনেরা গো, শত শত আলেমরা আসছে। একজন খাদেম সাহেব দাঁড়িয়ে আছে, এতিম অসহায়, হুজুর কেবলা জানের ওফাতের পরে আমি দেখছি রে হুজরা শরীফের খাদেম ভাইরা, ভিতর বাড়ির বোনেরা কেউ চল্লিশ দিন পর্যন্ত খাবার খাইতে পারে নাই। খাদেম চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, ভাই মৌলানা সাহেব, আপনারা উপস্থিত এখানে যারা আছেন সবাই আমার হুজুরের জানাজার নামাজ আপনারা পড়াইতে পারবেন, আমি এটা বিশ্বাস করি। আমার তিন লাইনের দুটা ওসিহত, তিন তিনটা ওসিহত আমার হুজুর আমাকে লিখে দিছে। এরই মধ্যে একটা ঘটনা ঘটে গেছে। সচরাচর নামাজের নিয়ম বলা হয়, লাইনে দাঁড় করানো হয়, লক্ষ লক্ষ মানুষের সামনে হুজুরের দেহ মোবারক পড়ে আছে। আল্লাহর ওলি বখতিয়ার খিলজি ওনার দেহ পড়ে আছে। খাদেম কান্না বিজড়িত কণ্ঠে ডাক দিয়ে বলেন, ও মাওলানা সাহেবরা, আমার একটা প্রশ্নের জবাব দেন। আমার হুজুর তিন লাইনের একটা ওসিহত আমাকে বলে গিয়েছে, এই তিনটা গুণ যার মধ্যে থাকবে রে, ওই ব্যক্তি আমার হুজুরের জানাজার নামাজ পড়াবে। কোন তিনটা কোন তিনটা ওসিহত? প্রথম ওসিহত হলো, জীবনে যেই ব্যক্তি তাহাজ্জুদ নামাজ কাজা করে নাই, ওই ব্যক্তি আমার হুজুরের নামাজ পড়াবে, জানাজার নামাজ পড়াবে। দ্বিতীয় নাম্বার কে? যেই ব্যক্তি জীবনে একটা মিথ্যাও বলে না, ওই ব্যক্তি জানাজার নামাজ পড়াবে। যে ইমাম সাহেব সামনে দাঁড়াইছে উনি এখন একটু পিছাইতেছে আস্তে আস্তে। আমাদের দেশে আলেম আছে, বিলাল আনসারী হুজুর বলছিল, ভাইজান, আগে মানুষ ওয়াজ শুনে আমল নিয়া নবীর প্রেম নিয়া বাড়িতে যাইতো, এখন মাহফিল ওয়াজ শুনে মাহফিল শুনে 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 নবীর দুশ্মন হয়ে বাড়িতে যায়। জবান খুলে কথা বলো ঠিক না ব্যাঠে? দুই হাত উঁচু করে বলো ঠিক না ব্যাঠে? তাহলে বোঝা গেল সব ওয়াজ এক না, সব মাহফিল এক না, সব তেলাওয়াত এক না। কিছু কিছু জায়গার মধ্যে তেলাওয়াত করে নবীর বিদ্বেষের আলোচনা করা হয়। কথা বলুন ঠিক না ব্যাঠে? এই জন্য বাবা আমরা থাকবো নবীর কাছে, আমরা আসি নবীর কাছে, আমরা থাকবো নবীর জিম্বায়, আমরা আসি নবীর জিম্বা। যেই ব্যক্তি নবীর জিম্বায় থাকবে রে, তার ভয় নাই দুনিয়ায়, তার ভয় নাই কবরে, তার ভয় নাই হাসরে, তার ভয় নাই ফুলসারাতে, তার ভয় নাই মিজানে। জবান খুলে বলুন ঠিক না বেঠে? ও বন্ধু মুসলমান, তৃতীয় নাম্বার ওসিহত যখন পড়বে তখন ইমাম সাহেব সরে দাঁড়াইলেন। এমন সময় রে তিন নাম্বার ওসিহত পড়ছে, যেই ব্যক্তি বেগানা মহিলার দিকে তাকায় নাই, ওই ব্যক্তি ওই ব্যক্তি আমার হুজুরের নামাজ, জানাজার নামাজ পড়বে। এই কথা বলার পরে লক্ষ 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 মানুষের উপস্থিতি, কেউ রাজি হয় না। হঠাৎ করে দেখতেছে ডান দিক থেকে হাত উঁচু করে, ডান হাত উঁচু করে একজন লোক চোখের পানি ফেলতে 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 সামনে আসতেছে, কাঁদতেছে আর বলতেছে, দিল্লিবাসী শোনো হে, আমার একটা আমল এই পৃথিবীর মধ্যে গোপন ছিল রে, এই আমল বখতিয়ার খিলজি মৃত্যুর আগে খাদেম রে বলে দিয়েছে। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এই ব্যক্তি সাধারণ কোন মানুষ না, তিনি হলেন সুলতান সালাউদ্দিন ইলতুৎমিশ। ওই ভদ্রলোক যখন আসতেছে, মানুষ তখন বিশেষ করে ওলামায়ে কেরাম বলতেছিল, উনি এত বড় বিচারক, এত ক্ষমতার মালিক, এত সম্পদের মালিক, আবার কিভাবে তিনি মিথ্যা কথা বলে না, কিভাবে তিনি বেগানা মহিলার দিকে তাকায় না? যখন জবাব চাইলেন, তাহাজ্জুদ আপনি কাজা করেন নাই, এটা আমরা বিশ্বাস করি, ওজনে কোনোদিন কম দেন নাই, কোনো রেকর্ড নাই, কিন্তু আপনি বেগানা মহিলার দিকে আপনি কেমনে তাদের বিচার করছেন? তখন বলছে, হ্যাঁ একটা কথা সত্য, কোনো মহিলার দিকে আমি তাকাই না, এটা মিথ্যা কথা। আমি প্রথমবার যদিও তাকাইছি তার চেহারাটা দেখে রাখার জন্যে, দ্বিতীয়বার আর তার দিকে আমি তাকাই নাই, তাকাই নাই, তাকাই নাই, তাকাই নাই। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা, আল্লাহু আকবার।
বিশ্ব জাকির মঞ্জিলে আপন মুর্শিদের দরগাহে মাওলানা সালাউদ্দিন সাহেব পৌঁছে গেলেন। গিয়ে দেখতেছে কানতে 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 চোখের পানিতে বুক ভিজাইয়া হুজরা শরীফের মধ্যে যখন ঢুকছে, মাওলানা তাজুল ইসলাম সাহেব সেখানে, হাফেজ নোমানি ভাই কান্দে, আবু নাসির জিয়াদি সাহেব কান্দে, ওলামায়ে কেরাম একজন আরেকজনকে ধরে ধরে কান্দে। হায়রে, আমরা তো বড় এতিম হয়ে গেছি, অসহায় হয়ে গেছি, আমরা এতিম হয়ে গেছি, কে আমাদেরকে বাবা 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 বলে সান্ত্বনা দিবে? আমার মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার মরা কি যায় রে মারা। আমার মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার মরা কি যায় রে মারা। ও সে পার করে না ধনী মানি রে, পার করে তার আসে কানে। আমার মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার মরা কি যায় রে মারা।